হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Srabon vlogs পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। তো ফ্রেন্ডস, বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি রিতা কালেকশনের এক্সক্লুসিভ একটা পার্টি ড্রেস নিয়ে, যা কিনা পাবেন আপনারা 6 বছর থেকে একদম 12-13 বছর পর্যন্ত। খুবই চমৎকার একটা চিকেন কাপড়ের উপরে সুন্দর একটা পার্টি ড্রেস। তো এই ড্রেসটা কিন্তু আপনার এই যে বডিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ পুরো ফুল বডিটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ থাকবে, কারচুপির হ্যান্ডওয়ার্কের কাজ একদম সম্পূর্ণ। একদম দেখুন এই যে এখানে কিন্তু আপনার এই যে পাত্তিগুলো কিন্তু অরিজিনাল কাচের পাত্তি, আর এখানে কিন্তু পুঁতি একদম সম্পূর্ণ কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কারচুপি করা আছে। একদম ভেতরের ফিনিশিংটা আমি একটু যদি দেখাই আপনাদের, এই দেখুন ভেতরে কিন্তু একটু বোঝা যাবে না, একদম সম্পূর্ণ কিন্তু আপনার সেলাই সুতা করে কাজ করা আছে, হ্যান্ডওয়ার্কের কাজ করা। আর নিচটা যদি একটু দেখাই আপনার, এই ফেব্রিক্সটা দেখায়, একদম উপরে নিচে কিন্তু পুরোটাই কিন্তু চিকেনের উপরে করা, এই যে অরিজিনাল চিকেনের উপরে করা থাই কাপড়ের মধ্যে। আর তারপর যদি নিচে যদি দেখাই আপনার, তাহলে এখানে কিন্তু আপনার এই যে সফট নেট আছে দুইটা লেয়ারের, এই যে একটা লেয়ার। তারপর নিচে যদি যাই তাহলে কিন্তু এখানে কিন্তু আপনার গ্লেজের জন্য কিন্তু শার্টিং দেওয়া আছে, তারপরে একটু can can দেওয়া আছে ফুলে থাকার জন্য। তারপরে 100% এই যে 100% কিন্তু কটন কাপড় দেওয়া আছে, যাতে বাচ্চাদের স্ক্রিনে কোনো প্রবলেম না হয়। তো পুরো ড্রেসটা যদি আমি একটু দেখাই, আর এখানে কিন্তু আপনার এই যে সেম ফেব্রিক্সের উপরে কিন্তু হাতা লাগানো আছে, যে সেম ফেব্রিক্সের উপরে হাতা লাগানো আছে পুরো ড্রেসটা। তো আমরা পুরো ড্রেসটা যদি আমরা দেখাই, তো পুরো ড্রেসটা যদি আমরা দেখাই তাহলে কিন্তু ড্রেসটা ঠিক এরকম থাকবে। এই যে পুরো ঘের, প্রচুর ঘের, একদম পুরো ঘেরটাই কিন্তু আপনার সেম ফেব্রিক্সের উপর। আমি যদি ব্যাক সাইডটা একটু দেখাই, এই দেখুন ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম কাপড়ের উপর, একদম উপর থেকে নিচ পর্যন্ত। এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু জিপার লাগানো আছে, লক জিপার লাগানো আছে, একদম জিপারটা কিন্তু পরলে কিন্তু দেখা যায় না। আর সাইড বেল্ট তো দেওয়াই আছে। যে পুরো ড্রেসটা দেখুন একদম সেম ফেব্রিক্সের উপরে কিন্তু করা, পুরো চিকেনের উপরে। যারা চিকেন সবসময় বাচ্চাদের পরান তারা কিন্তু বুঝবেন যে আসলে কাপড়টা কত উন্নত মানের একটা কাপড়। তো ফ্রেন্ডস, এই ড্রেসটা কিন্তু আপনারা তিনটি কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি যদি এরপর এক এক করে কালারগুলো একটু দেখাই, এই যে ওয়াও, হোয়াইট কালার। যারা অনেক ধরনের পার্টিতে বা কোনো অকেশনে যদি পরাতে চান, তাহলে যারা সাদা ড্রেস খুঁজছেন, যারা হোয়াইট লাভার আছেন, তাদের জন্য কিন্তু এই সুন্দর ড্রেসটি একদম সেম করে কিন্তু কাজ করা আছে, একদম সম্পূর্ণ সেম, সামনে পিছনে কিন্তু সেম ফেব্রিক্সটাই কিন্তু দেওয়া আছে খুব সুন্দর করে। তো আমরা নেক্সট কালারটা যদি একটু দেখাই তাহলেই দেখুন, ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, এই যে গাজর টাইপের কালার আর কি, খুব সুন্দর কালার। তো এটাও কিন্তু একদম সেম কাজ করা, একদম সেম, একদম সম্পূর্ণ কিন্তু চিকেন কাপড়ের উপরে করা, খুবই চমৎকার একটা ড্রেস। তো এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো তিনটি কালারের মধ্যে, আর 6 বছর থেকে 12-13 বছর বেবিদের জন্য, 6 বছর থেকে 12-13 বছর বেবিদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা নিতে পারেন রিতা কালেকশন থেকে। তো তিনটি কালারের মধ্যে যার যে কালারটা পছন্দ, যার যে সাইজটা পছন্দ, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। আর যারা হোলসেল নিতে চান তারা তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আর চাইলে আমাদের শপে এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারেন আপনারা। আমরা ঢাকার মধ্যে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে কিন্তু কোরিয়ার ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো এই ড্রেসটা কিন্তু প্রাইস পড়বে 6 থেকে 12-13 বছর বেবিদের জন্য, 6 থেকে 12-13 বছর বেবিদের জন্য প্রাইস পড়বে মাত্র 2250 টাকা। অনলি 2250 টাকা হলে কিন্তু সম্পূর্ণ চিকেন কাপড়ের উপরে এই ড্রেসটা কিন্তু আপনারা এই যে নিতে পারেন, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপির কাজ করা। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো ঈদের জন্য কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা আগে থেকে পারচেস করে রাখতে পারেন, কারণ এগুলোর কিন্তু রেটও কিন্তু আগামীতে আরও বেড়ে যাবে। তো মাত্র 2250 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটি কিন্তু আপনারা 6 থেকে 12-13 বছর বেবিদের জন্য নিতে পারেন। তো যার যে কালারটা পছন্দ, যার যে সাইজটা পছন্দ, আমাদের স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।